হাই ভিউয়ার্স, তো জাপানে আজকে আমার ট্রেনিং শেষ। তো আজকে ট্রেনিং শেষে হোটেলে এসে ফ্রেশ হয়ে একটু বাইরে বেরোলাম। তো সাথে আমার দুজন বন্ধু হয়ে গেছে, কানাডা থেকে এসেছে। ওরা ম্যান ভেন্ডরতে চাকরি করে, তো ওরাও আমাদের সাথে জয়েন করেছে এই ট্রেনিংয়ে। তো ওদের দুজনের সাথে আমি বেরিয়েছি ঘুরতে। তো যাক, আমি ওদের পরিচয় করে দিব এখন, তো আপনারা সাথেই থাকুন, আসুন। আর Rabiji, Rabiji, Japan, how you feel the Japan, first tour of the Japan?
First time नहीं, मेरा बहुत बार आया हूँ मैं।
बहुत आएगा। So
Nagasaki first time.
ah, Nagasaki first time. So how you feel about the Nagasaki? Is the good place?
Yes, very good.
Very good. So uh, uh, this uh, आदमी है uh, Canada से आएगा, uh, Ravi ji है uh, and the Govindra Singh. So two person is with me and same training, just finished training today. So he just uh, come back for visit some area. আপনারা দেখুন, হ্যাঁ প্রাইভেট।
ये ये प्राइवेट याट है ये।
এটা শিপ খুব সুন্দর। তো আমরা একটু ওই পরন্ত বিকেল, এখন প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে, তো আপনাদের দেখানোর জন্য একটু বের হয়েছি। এই দেখুন কত সুন্দর জায়গা, পাহাড়, পাহাড়ের উপরে কত সুন্দর ঘর বাড়ি, পাহাড়ের ধাপে ধাপে সাজানো। দেখুন খুব সুন্দর লাগে দেখতে। পুরো পাহাড়, পাহাড়ের তলদেশ থেকে শুরু করে একদম উপর পর্যন্ত ঘর বাড়ি। তো আমি আমার আগের ভিডিওতে, মানে আমি যখন তামানো ওসাকা গিয়েছিলাম সেখানেও বলেছি যে জাপান আমি এই এবার যে তিনবার আসলাম, তো যেখানেই গিয়েছি সব জায়গায় আমি এরকম অসমতল জায়গা পেয়েছি এবং প্রত্যেকটা ওই টিলা বা পাহাড় যাই বলুন, এর ধাঁচে ধাপে ধাপে বাড়িঘর ছোটো ছোটো। তো জাপান পুরাটাই আমি এরকমই দেখলাম যে অসমতল জায়গা। তো এখানে ছোট্ট একটি লেকের মতো, এটা সাগরের সাথেই সংযুক্ত। তো এখানে কিছু বোট আছে, বোট মানে ছোট ছোট শিপ। তো এই বোট, এই যে একটা বোট দেখেন কত সুন্দর। এখানকার লোকগুলো খুবই ভালো, সবার সাথেই মোটামুটি ভালোভাবে ভালো ব্যবহার করে। এদের জন্য কোনো সমস্যা নেই। এরা যতটুকু পারে সাহায্য চাইলে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেয়, সাহায্য করার জন্য। যাই, খুবই ভালো লাগে, পরিবেশটা খুবই সুন্দর। তো আমাদের আজকে দেখা ডিনার,
दीदी दीदी क्या चाहिए? बाउल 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 मांगता है। अच्छा, बाउल।
আজকে ডিনার। আজ আমরা এই রেস্টুরেন্টে ডিনার করলাম, মিলন। এটাও একটা ইন্ডিয়ান স্টাইলের রেস্টুরেন্ট। এটা হলো Indian style Indian restaurant Milan, but Nepalian Nepalian. আমরা এই পেছনে ইন্ডিয়ান রেস্টুরেন্ট মিলন, এইখানে আজকে ডিনার করলাম, Indian restaurant Milan.
Hello viewers, তো আমাদের আজকে ডিনার শেষে আমরা একটু মার্কেটে ঘুরতে আসলাম। তো এই হলো মার্কেটের বেশ বড় একটা মার্কেট, শপিং সেন্টার। তো এখানে আমরা একটু কিছু কেনাকাটা বা একটু ঘোরাফেরার জন্য আসলাম। তো যাই হোক, আপনাদেরও দেখানোর চেষ্টা করছি Japan shopping centre.
Hello viewers, তো মিস্টার রাবি এবং গোবিন্দ্র সিংকে পেয়ে আমার জাপান নাগাসাকিতে কিছু মুহূর্ত ভালোই কেটেছে এবং এটি আমার ইউটিউব চ্যানেলে স্মরণীয় হয়ে থাকবে। Thank you Mister Rabi and Gobindra Singh, thank you.
তো যাই হোক, এই শপিং সেন্টার থেকে আমরা এখন বের হয়ে আসলাম এবং এখন আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিব। তো সেম আগের মতোই আবার পায়ে হেঁটে হোটেলের দিকে যেতে হবে। প্রায় তিনজনে মিলে একভাবেই হেঁটে হেঁটে আমরা আমরা একই সাথে গল্প গুজব করতে করতে পায়ে হেঁটে হোটেলের দিকে যাচ্ছি এবং আশেপাশের যে দৃশ্যগুলো আছে সেগুলো দেখতেছি এবং আপনাদের জন্য ক্যামেরা বন্দি করছি। তো যাই হোক, হ্যালো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে এসে জানাবেন এবং যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।